পেশাবের রং যদি হলুদ বা গাঢ় হয় তাহলে কি করবেন? যদি দেখেন পেশাবের রং গাঢ় হলুদ হয়ে গেছে, তাহলে বুঝে নিন শরীরে পানির ঘাটতি হচ্ছে। আপনি হয়তো সারাদিন কাজের চাপে পানি খেতে ভুলে যাচ্ছেন। এভাবে চলতে থাকলে ডিহাইড্রেশন থেকে কিডনি পর্যন্ত ক্ষতি হতে পারে। তাই দিনে কমপক্ষে আট গ্লাস পানি। পেশাবে ফেনা বা ঝাঁক দেখা দিলে, পেশাবে যদি ফেনা বা বাবল দেখা যায়, এটা শরীরে সুগার পরিমাণ বেড়ে যাওয়ার ইঙ্গিত হতে পারে। মানে আপনি হয়তো ডায়াবেটিস প্রাথমিক পর্যায়ে আছেন। তখন টেস্ট করিয়ে নিন, কারণ আগে ভাগে ধরা পড়লে ডায়াবেটিস পুরো নিয়ন্ত্রণে রাখা যায়। পেশাব থেকে দুর্গন্ধ আসা। যদি দেখেন পেশাবে গন্ধ তীব্র বা অস্বাভাবিক, তাহলে বুঝবেন শরীরে ইনফেকশন শুরু হয়েছে। বিশেষ করে ইউরিনারি ট্র্যাক ইনফেকশন হলে এমন গন্ধ আসে। দ্রুত ডাক্তারের পরামর্শ নিন, দেরি হলে সমস্যা মারাত্মক হতে। পেশাবে জ্বালা বা ব্যথা হলে, পেশাবের সময় যদি জ্বালা বা কষ্ট হয়, এটা ইউরিনারি ট্র্যাক প্রবলেমের স্পষ্ট লক্ষণ। এতে সংক্রমণ ছাড়াও কিডনিতে পাথর বা অন্য সমস্যা থাকতে পারে। এই অবস্থায় ওষুধ না খেয়ে সময় নষ্ট করবেন না, কারণ সময় মতো চিকিৎসা নিলে দ্রুত সুস্থ হওয়া যায়। বারবার পেশাব আসা। যদি দেখেন বারবার টয়লেটে যেতে হচ্ছে, তাহলে এটি কিডনি বা ব্লাড সুগারের ইঙ্গিত হতে পারে। কখনো এটা কিডনি বিকল হওয়ার প্রথম লক্ষণ হতে পারে, তাই এই লক্ষণকে কখনো অবহেলা করবেন না।